সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা একজন প্রিয় ছাত্রের রিকোয়েস্টে এক দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা থেকে একটি অঙ্ক নিয়ে এসেছি। প্রথমে অঙ্কটি ভালো করে পড়ে নিচ্ছি, তারপর আমরা সলভ করব। বলেছে একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.2 ডেসিমি। সেই দণ্ডটি গলিয়ে 21টি নিরেট গোলক তৈরি করা হলো। গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 8 সেমি হয়, তবে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল তা হিসাব করে লিখি। লম্ববৃত্তাকার দণ্ড একটা অঙ্কন করে নিলাম। এটাকে গলিয়ে আমরা 21টি নিরেট গোলক তৈরি করছি। টোটাল হচ্ছে 21টি গোলক। যখন কোনো একটা বস্তুকে আমরা গলিয়ে অন্য একটা বস্তু তৈরি করি, তার আয়তনটা এখানে যতগুলো গোলক বলবে বা অন্য কিছু বস্তু বলবে, তার গোলকের সঙ্গে আয়তনের ইকুয়াল হবে, গোলকের আয়তনের সঙ্গে ইকুয়াল হবে। তাহলে এখানেই একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন এই 21টি গোলকের আয়তনের ইকুয়াল হবে। তাহলে আমরা দুটো আয়তন, দুজনের আয়তন বার করব, দিয়ে ইকুয়েট করব। তার আগে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল তা আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে এই দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে এইচ, ইউনিটটা হচ্ছে তোমার হবে হচ্ছে সেমি, সেমি আর এখানে ডেসিমি আছে। তাহলে কোনটা আমাদের করলে সুবিধা হবে? সেমিতে করে নিলে আমাদের সুবিধা হবে। তাহলে আমরা সব সেমিতে করব কাজ। তাহলে প্রথমে ধরে নিলাম নিরেট লম্ব বৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য, ধরিটা লিখে নিলাম, ধরি এইচ সেমি। দণ্ডটির প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ মানে এই একটা পোর্শনের এই প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে মানে এইটুকুটা আমার 3.2 ডেসিমি। তাহলে প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.2 ডেসিমি। দেখো এখানে সব আমরা সেমিতে করব, এটাও সেমি আছে, এটাও সেমি আছে, তাহলে এইটাকে কি করব, সেমিতে কনভার্ট করে নেব। তাহলে 3.2 ডেসিমি, ডেসিমি থেকে সেন্টিমিটার করতে গেলে কি করতে হয়, আমাদের 10 দিয়ে মাল্টিপল করতে হয়, তাহলে 10 দিয়ে মাল্টিপল করে নিচ্ছি। ব্যাসার্ধের দৈর্ঘ্য তাহলে কত বেরিয়ে গেল, 32 সেমি। তাহলে নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের আয়তনটা কত হবে বার করে নেব। আয়তন লম্ববৃত্তাকার দণ্ডটি কি, লম্ববৃত্তাকার চোঙাকৃতি আকৃতির, তাহলে এর আয়তনের কি ফর্মুলা, পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা পাই আর স্কোয়ার এইচ ফর্মুলাটা ইউজ করে দিলাম, ঘন সেমি। তাহলে আমাদের এখানে পাই আর স্কোয়ারের ভ্যালুটা বসাচ্ছি 32, আর এইচ আমরা ধরে নিয়েছি, হয়ে গেল। এরপর আমরা এই প্রতিটি গোলকের আয়তন বার করব, তার সাথে 21টা যেটা আছে সেটা মাল্টিপল করে দেবো, তাহলে আমাদের 21টি গোলকের আয়তন বেরিয়ে যাবে। তো তার মধ্যে তোমার বলে দেওয়া আছে গোলক মানে এক একটা গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি। প্রতিটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেওয়া আছে কত, 8 সেমি, তাহলে 8 সেমি হয়। তাহলে 21টি গোলকের আয়তন আমরা বার করে নিচ্ছি। 21টি গোলকের মোট আয়তন কত হবে? ফর্মুলা কি? গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে 21টি গোলকের কত হবে? 21 মাল্টিপল 4/3 পাই আর কিউব।
21 multiple 4/3 pi r cube মানে কত? 8 মাল্টিপল 8 তার ঘন সেমি। তাহলে আমাদের এই দণ্ডটাকে গলিয়েই 21টি গোলক তৈরি করা হয়েছে। তাহলে 21টি গোলকের আয়তনের সাথে ইকুয়াল হবে কি, এই একটি নীলের লম্ববৃত্তাকার দণ্ডের আয়তনটা ইকুয়াল হয়ে যাবে। তাহলে আমরা এই পোর্শনটা দেখে নাও। তাহলে এইটা, এই ভ্যালুটা আর এই ভ্যালুটা হচ্ছে আমার এখন ইকুয়াল। তাহলে শর্তানুসারে pi r square h equals to 21 4/3 pi r cube। তাহলে পাই পাই ক্যান্সেল আউট হয়ে গেল বাকি। তাহলে আমরা 32 হোল স্কোয়ারটা কি করব, রাইট সাইডে নিয়ে আসবো, মাল্টিপল হিসেবে আছে, তাহলে এটা পুরোটা ডিভাইড হিসাবে আসবে। তাহলে থার্ড এইচ ইকুয়ালস টু, শুধু এইচ এর ভ্যালু বার করতে হবে, h equals to h left সাইডে রেখে দিলাম, বাকি 421 মাল্টিপল 4 মাল্টিপল ওপরে কি ছিল 8 কিউব, তিনটে 8 এর মাল্টিপল, আর নিচে এখানে 3 আছে, 3 লিখে দিলাম, আর 32 স্কোয়ার আছে, ডিভাইড হিসেবে আসবে দুটো 32 এর মাল্টিপল। 4 8 জা 32, 8 8 8 4 জা 32, 4 2 জা 8, 3 7 21। তাহলে এইচ ইকুয়ালস টু 14। এটা দেখে না একটু মুছে দেবো। তাহলে আমাদের দণ্ডটির দৈর্ঘ্য কত বেরিয়ে গেল? দণ্ডটির দৈর্ঘ্য আমরা এইচ ধরেছিলাম, এইচ কত বেরোলো? 14 সেমি। এটাই আমাদের অ্যান্সার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা থেকে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং eduins ফেসবুক পেজটিকে লাইক ও শেয়ার করবে। ধন্যবাদ।